ভাই এমনি বিভিন্ন জায়গায় দৌড়মুড় খাইয়েছি, ফাও জ্বালাস নিয়ে, তুই তোর মত থাক, তুই আমারে আমার মতো থাকতে দে ভাই।
আর তোর তোর মতো থাকতে কেমনে? তুই যে জ্বালাইছিস এত বছর, কি এত সহজে কি সব শেষ হয়ে যাবে?
আমি এই 12 দিন যাই পলাই থাকছি, এটা আমার পাপের প্রায়শ্চিত্ত দিছি না আমি।
তুই 12 বছর বলাই থাকলে তো তোর বাপের প্রায়শ্চিত্ত হইবে না।
তাই কি করবি?
কি করবো তুই আয় বাইরে।
তো গেলেই তো তুই মারবি।
তা মারবো না।
তা তুই কি মোর এককাল মারিয়ে লাবি?
এককালে মারি না, তুই মারি এটা ডিপেন্ড করবো তুই সামনে হওয়ার পর, এত তো আগে করতে পারবো না রায়।
যদি এককাল মারিয়ে লাভ তাহলে এককাল এককাল ফাইল মারিয়ে লাইস, আর যদি মনে করো যে মোরে এমনি মারবি একলা সাথ দিবি, তাহলে তো আবার তোর আর এক ঝামেলা।
ও বাবা কি কি করবি?
এ বেড়া 17 বছর পর আল্লাহ তোকে ডাক শুনছে না, তো মোর আল্লাহ কি ভিন্ন?
হ্যাঁ
তুই এখন জ্বালাবি, মোর ডাক কি একসময় আল্লাহ শুনবে না?
এখন তুই পারে আল্লাহ আল্লাহ তো সবাই এক আল্লাহ, তাই এটা হনবে না গেলি
তা সেকালে তুই থাকবি কই?
কমে থাকবো।
সেকালে তুই তো উন্দুরাতের মধ্যে হানলে হ্যান যাও, তুমি টাইনে বাইরের মুখে সব ভুললে যাবো।
তুই বাইর হরিস পরেরটা পরে বুঝবো, আরে আগে তুই আয়।
ভাই তোরে একটা কথা কই, এতকাল আমি যা যা খাইছি হ্যাঁ তো তুই খাও, এমন তো না যে তুই খাও নাই তুই সাধু হয়ে গেছিস।
হ্যাঁ খাই।
আগে খাইতাম আমি, এখন খাও তুই, মানে এপিট উপিট। এখন আমি তোরে খাওয়ানে যাই তোর বাগড়া দিতে আস না, তোর কাম তুই খাইতে আসো, তুই খাইতে থাক, আমার নিরিবিলি বসবাস করতে দে।
বেড়া তোরা তো জ্ঞানের কথা কইস, তুই আয় সামনে।
আমি একটা কথা কই, মামলা হামলা দিতে পারবি, জ্বালাইতে পারবি, কিন্তু হিসেব করে দিস দিনের পর রাত, রাইতের পর দিন। আজ যদি আমারে জ্বালাও, কালকে তুমিও রেডি হইতাও জ্বালানোর লাগিয়া। আমি যে সময় মানুষ জ্বালাইছি, ধরো তোরই জ্বালাইছি, আমি তো বুঝছি অন্য জ্বালাই নাই। এখন আমি বুঝতে আসি না, আমি একবারই গেছি বেড়াইতে, এবারই দিয়ে আমার 12 ফিট বিদায় খাওয়ান। এখন আমি বুঝছি মর্মটা কি, আমার কি টাকা পয়সা নাই, এবারে বিদায় খাওয়ান, এবারে দিয়া বাইর করিয়ে দেয়, সিস্টেম করে, টাকা চুরির অপবাদ দেয়, কত কি দেয়, দিয়েও কি আমি প্রতিবাদ করতে পারি না। যদি আমার দিন থাকতে আমি থাবড়াইতাম না, তা লইউ করে যাও
এখন কি তুই আবি না?
আইতে পারি। তবে একটা জিনিস মনে রাখো, আজ তুমি আমার মারবা, পরশু কিন্তু তুমি কারো না কারো মার খাবা, এটা আমার খাবার আর একজনেরটা খাও। এটা তুইও সমাজে বসবাস কর, আমিও সমাজে বসবাস করি, তাহলে তোরা কি তাহলে বৈষম্য ঠেকাই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি? হন, আমার অপরাধ আছে, আমাকে অপরাধ আছে, আমরা অপরাধের আমরা প্রায়শ্চিত্ত পাই। এখন তোরা ভালো কিছু করিয়ে দেখা, যেটা দিয়ে আমাকে শিক্ষা হয়। এখন তুই যদি একই জিনিস করো তাহলে তোরা ভালো কি করলি? আর একটা কথা কই ভাই, যদি মারো তো জনমের তরে মারিয়ে লাইস, বাসাই রাখিস না। বাসাই রাখলে আমরা তো বড় বাঙালি, আমরা যাই যোগ, আমরা ওই জায়গাটায় তো মানুষ হইতে পারিনি এখন পর্যন্ত, ক্ষমাটা তো করতে জানিনি আমরা। একটা কথা কই ভাই, আমি তোর অনেক কষ্ট দিছি, না বুঝতে দিছি বুঝতে দিছি। এখন তুই যদি আমার কষ্ট দাও দিতে পারো, তবে দিন কিন্তু আমারও আল্লাহ একদিন দেবে। হয়তো এখন তুই একটু পাওয়ারে আসো না, এখন তোর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না, এটা কোনোদিন সম্ভবই না, আমরা দুনিয়ার দূর থেকে গেছি, এইটা কামব্যাক করা কোনোদিন সম্ভব না। এ বেটা বাঙালি রিয়া, এই ৭১-এর পর জীবনে বহুত কিছু ঘটছে, তা কিন্তু স্থায়ী হয় না, সাময়িক। এই যে ঘটনা না, এ কিন্তু এই বাঙালি খুব শিগগিরই ভুলে যাইবে, আবার কিন্তু কামব্যাক হইবে। বরং কি ভাই, আমরা একই অবস্থানে স্ব অবস্থানে কেমনে বসবাস করতে পারি, ভুল ত্রুটি ভুললিয়া কিভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি, এই এর উদ্যোগ নে। আমরা ঘরে আছি, ঘরে থাই, তোরা রাষ্ট্র চালা, সমস্যা নাই। তোর মাপ চাই, তুই আমার জ্বালাইস না।
বেটা ইমোশনাল ব্ল্যাকমেল করতে আছো বেটা। তুই আমার যে পরিমাণ জ্বালাইছ আমি এগুলো কেমনে ভুললে যাই ক? তারপরও তুই যে কথাগুলো কইছো, কথাগুলো ভালো কথা কইছো, আমার কথাগুলো আসলে মস্তিষ্কে ঢুকিয়ে গেছে। মানুষের অবস্থার যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এই 17-20 বছর পরে আমাকেও অবস্থার পরিবর্তন হয়েছে, তোকে অবস্থারও তো একদিন না একদিন পরিবর্তন ঠিকই হইবে। আসলে তুই যেটা করছো এটা অন্যায় করছো, আর আমি যেটা করতেছি এটা অন্যায় করতেছি, এটা করা উচিত না আমার। যাক ভাই, তুই এই না আসো, এই না থাক, কিছুদিন একটু সেফ থাক, ঝামেলা নাই, রাস্তাঘাটে বাইরে না। আর আমিও চেষ্টা করবো, আমি যে অপরাধগুলো করতে আছি বা করছি ওই দিন বাইরে যাওয়ার চেষ্টা করবো। ভালো থাক, গেলাম ভাই।
তোর সেলুট।